গুজরাটের একটি কেমিক্যাল ফার্ম একটি ওয়াক ইন ইন্টারভিউ আয়োজন করে অঙ্কলেশ্বরের একটি হোটেলে। সেখানে মাত্র কয়েকটি পদের জন্য কয়েকশো চাকরি প্রার্থী সিভি হাতে লাইন দেন, কিন্তু দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর ভেঙে যায় ধৈর্যের বাঁধ। বিল্ডিং এর রেলিং ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করেন চাকরি প্রার্থীরা। শুরু হয় হুড়োহুড়ি, প্রায় পদপিষ্ট হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। এই ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সেই ভিডিওয়ে দেখা যাচ্ছে হাতে সিভি নিয়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছেন চাকরি প্রার্থীরা। তারপর তারা গেট দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করতে থাকেন। হুড়োহুড়িতে ভেঙে যায় রেলিং, কিছু লোক পড়ে যান মাটিতে। Shift in charge, plant operator, supervisor, fitter, mechanical এবং এক্সিকিউটিভ উদ্বোধনী অনুষ্ঠানের ফ্লায়ার সহ বেশ কয়েকটি পদের জন্য ইন্টারভিউ আয়োজন করা হয়। সেই মধ্যে গুজরাটের ভারুচ এলাকায় ইন্টারভিউর জন্য চাকরি প্রার্থীদের ডাকা হয়। এই ঘটনা আরও একবার সামনে নিয়ে এসেছে দেশের চাকরির আকালের বিষয়টি। কিভাবে চাকরির জন্য শিক্ষিত বেকার যুবকরা হুড়োহুড়ি করছেন তার ভিডিও মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে।
Our aim is to create jobs for more than a billion young
railing ভেঙে পড়া ক্ষতিগ্রস্ত হয় কয়েকটি যানবাহনও। সূত্রে খবর, মাত্র 42টি শূন্য পদের জন্য ওয়াক ইন ইন্টারভিউ ডাকা হয়েছিল। এর জন্য অভিজ্ঞতা সম্পন্ন যুবকদের প্রয়োজন ছিল। এখানে শিফট ইনচার্জের পদের জন্য কেমিক্যালে বিই ডিগ্রি এবং 6 থেকে 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন কর্মী চাওয়া হয়েছিল। এই ইন্টারভিউ আয়োজন করা কোম্পানি কর্তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তারা এই নিয়ে কোনো রকম মন্তব্য করতে চাননি। সদ্য হাতরাসে পদপৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছেন 121 জন। সেই ঘটনার রেশ এখনো তাজা মানুষের মনে। এমন পরিস্থিতিতে গুজরাটের এই ছবি সঙ্গে সঙ্গে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। বেরিয়ে আসে দেশের চাকরির বাজার কেমন তার আসল ছবিটা। Bureau report, the United India News.